এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আবু ত্বহা মোহাম্মদ আদনানের ক্লাসের সিসিটিভি ফুটেজ। তবে কি সত্যি সত্যি হতে যাচ্ছে স্ত্রীর তোলা সেই অভিযোগ?
না রে আদনান না, আমি সব অডিও ভিডিও ছাড়িয়া দেব রে আদনান। ফেসবুকে তুমি যতই কসম কাটো, যতই পোস্ট করো, কোনো কিছুতে আমার মন আর গলবে না, এই বইলাই ভাবিয়ে ছাইরা দিছে। হুম, মানে বিষয়টা কই থেকে কই পর্যন্ত গড়াচ্ছে, খুবই চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ এবং কিছু ছবি আর একটা স্টেটাস দিয়েছেন মাত্র কিছুক্ষণ আগে আমাদের প্রিয় হুজুর আবু ত্বহা মোহাম্মদ আদনানের। আমার মনে হয় যে বিষয়টা ফ্যামিলিগতভাবে ওনার উচিত ছিল সর্ট আউট করা।
আবু ত্বহা আদনান তার স্ত্রী বারবার ফেসবুক পোস্ট করতেছে যে আবু ত্বহা আদনান খারাপ, আমার হক নষ্ট করেছে, সে আরেকটা বিয়ে করতে চায়, অমুক তমুক নানান কাহিনী। যে মহিলাই পোস্ট করেছে সে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী। যেই পরিবারের মহিলা যত বেশি বুঝে ওই পরিবার তত বেশি নষ্ট হয়।
কোনোভাবেই থামছে না আবু ত্বহা আদনান ও তার স্ত্রীকে নিয়ে বিতর্ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, জনপ্রিয় ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের দাম্পত্য জীবনের কোলাহল কোনোভাবেই থামছে না, কমছে না, ক্রমশই বেড়েই চলেছে তাদের দাম্পত্য জীবনের কোলাহল এবং সেটা জুড়ে একের পরে এক সমালোচনা সৃষ্টি হচ্ছে সারা দেশ জুড়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা তিনি এক সিসিটিভি ফুটেজ ফাঁস করে দিল আবু ত্বহা আদনানের। সেই সিসিটিভি ফুটেজ ভাইরাল হওয়ার পরপরই নানা সমালোচনার মুখে পড়েছে আবু ত্বহা আদনান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি এমন ছিল সেই সিসিটিভি ফুটেজে যার কারণে এখন সমালোচিত হচ্ছে আবু ত্বহা আদনান? কি এমন ভিডিও ফাঁস করলো তার স্ত্রী সাবিকুন নাহার সারা? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবু ত্বহা মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা তিনি ফেসবুকে একটি সিসিটিভি ফুটেজ শেয়ার করে, যেখানে দেখা যায় আবু ত্বহা আদনান ক্লাসের নামে তিনি নারীদের ক্লাস নিচ্ছে এবং তার প্রতিষ্ঠানে তিনি মেয়েদের ক্লাস নেন এবং মিক্সিং এর একটা বিষয় যে অভিযোগ তুলেছিল তার স্ত্রী, সেটি প্রমাণ করেন তিনি আসলে সেটাই। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কি এমন ভিডিও ফুটেজ, কি এমন ছিল সেই সিসিটিভি ফুটেজে, কি এমন প্রকাশ করলো আবু ত্বহা আদনানকে নিয়ে তার স্ত্রী, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না ইসলামী আলোচক আবু ত্বহা মোহাম্মদ আদনানের। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার একটি ক্লাসের সিসিটিভি ফুটেজ। ভিডিওটি শেয়ার করে অনেকে দাবি করছেন সেই ক্লাসে উপস্থিত ছিলেন তোহার সেই বিমানবালা বান্ধবী, যার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ তুলেছিলেন তার স্ত্রী সাবিকুন নাহার। তবে কি সত্যি সত্যি হতে যাচ্ছে স্ত্রীর তোলা সেই অভিযোগ? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আমি আর পারতেছি না, আমি জাস্ট কিছু পারতেছি না।
ইসলামী আলোচক আবু ত্বহা মোহাম্মদ আদনানের জনপ্রিয়তাকে ছাপিয়ে গেছে তার ব্যক্তিগত জীবনের বিতর্ক। গত তিন অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে স্ত্রী সাবিকুন নাহার সারা লেখেন, স্বামী ত্বহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং এর অভিযোগও তোলেন তোহার স্ত্রী সাবিকুন নাহার। পরবর্তীতে স্ত্রীর তোলা ওই সকল অভিযোগ অস্বীকার করেন তোহা। এরপর নিজে ভুল ছিলেন উল্লেখ করে ক্ষমা চেয়ে পোস্ট দেন স্ত্রী সাবিকুন নাহার। কিন্তু তার কয়েকদিন পরে তোহা আদনান শুধরায়নি উল্লেখ করে একই পোস্ট করেন স্ত্রী সাবিকুন নাহার। এরপরেই তোহা বিচ্ছেদের ইঙ্গিত দিয়ে পোস্ট করেন। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই। তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে সারিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি। এদিকে বিচ্ছেদের খবর সামনে আনার পরপরই সামাজিক মাধ্যমে ভাইরাল তোহার ক্লাসের একটি ভিডিও, যেখানে দেখা যায় কয়েকজন পুরুষ এবং কয়েকজন নারী শিক্ষার্থীর ক্লাস নিচ্ছেন আবু ত্বহা আদনান। যদিও এর আগে তোহা স্ত্রীর অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি করেছিলেন তার প্রতিষ্ঠানে ফ্রি মিক্সিং এর কোনো সুযোগ নেই। এদিকে ওই ক্লাসের একদম পেছনের সারিতে রঙিন বোরখায় বসে থাকা নারী তোহার এয়ার হোস্টেস বান্ধবী বলে নিশ্চিত করেছেন স্ত্রী সাবিকুন নাহার। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি Abu Toha Adnan. Arif Hasan, A T N news.
না রে আদনান না, আমি সব অডিও ভিডিও ছাড়িয়া দেব রে আদনান। ফেসবুকে তুমি যতই কসম কাটো, যতই পোস্ট করো, কোনো কিছুতে আমার মন আর গলবে না। এই বইলাই ভাবিয়ে ছাইরা দিছে। হুম, মানে বিষয়টা কই থেকে কই পর্যন্ত গড়াচ্ছে, খুবই চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ এবং কিছু ছবি আর একটা স্টেটাস দিয়েছেন মাত্র কিছুক্ষণ আগে আমাদের প্রিয় হুজুর আবু ত্বহা মোহাম্মদ আদনানের। আমার মনে হয় যে বিষয়টা ফ্যামিলিগতভাবে ওনার উচিত ছিল সর্ট আউট করা।
এই গেল কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টা থেকে খুবই একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে, গতকালকে নিউজটা দিয়েছিলাম, প্রথম স্ত্রীকে এবার তালাক দেওয়ার যখন সিদ্ধান্ত নিয়েছেন তিনি, এর কিছুক্ষণ পরই তার স্ত্রী আরেকটা স্ট্যাটাস দিয়ে বসছেন এবং কি কমেন্টে কিছু সংযুক্ত হিসাবে ছবি এবং একটা ভিডিও ফুটেজ দিয়েছেন। তবে আমি এই ভিডিও ফুটেজটার আবার আগামাথা বুঝি না যে তিনি ভিডিও ফুটেজটা দিয়ে কি প্রমাণ করতে চাইছেন। আপনারা এটা দেখে কি বুঝছেন আমি জানি না। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট দেখেন, মানে আমরা যখন নর্মালি পাবলিক বলি আল্লাহর কসম, তো আমাদের হুজুর আবার বলে কাবার রবের কসম, মানে এগুলা বইলা হয়তো একটু ওয়াজ মধুর হয় আর কি। তো যাই হোক, সাবিকুন নাহার সারা আপনার কি বলা হয় যে যিনি আছেন আদনানের স্ত্রী, তো তিনি স্ট্যাটাস দিয়ে এখন যেটা প্রকাশ করছেন তার বক্তব্য, ওয়াল্লাহি বলে কসম করে যা মিন করা হচ্ছে আমিও তো তার অভিযোগ করিনি, জিনার কত পাপ তিনি কি জানেন না? আর ভিডিওতে একটা সামান্য নমুনা দেখুন তার ওয়াল্লাহির কত দাম। আমি জানি বিষয়গুলো আপনারা জানতে চান না, স্বাভাবিক, আপনাদের জায়গায় হলে আমার অবস্থানও এটাই থাকতো। তবে পরিস্থিতির দাবির সপক্ষে যাদের জানার আগ্রহ তারা পড়ুন। রব্বুল ইজ্জতের কসম, আমার একটা শব্দ মিথ্যা না, বরং আরো অনেক বিষয় আছে যা এখনো সামনে আনিনি। আদনান সাহেবের সাথে আমার বিয়ে পরকিয়া করে হয় নাই, তার প্রথম পক্ষ নিজেই অনুরোধ করে বিয়ে করিয়েছিলেন, মানে এটা দ্বিতীয় পক্ষ। আচ্ছা, আমার সাথে কাজী সাহেবের সাথে সরাসরি সে কথা বলেছেন, মিরপুর দশে বিয়ে হয় এ ব্যাপারে ওখানের কাজী সাহেব সবকিছুর প্রমাণ জানেন। আদনান আমাকে দেখেছেন, আমার মায়ের সাথে কথা বলেছেন। পরের দিন কাজী অফিসে আমার পরিবারের উপস্থিতিতে বিয়ে হয়েছে। বিয়ের পর তিনি প্রোগ্রামে চলে গিয়েছেন, আমি মাদ্রাসায় চলে এসেছি। আমি তার পুরনো প্রেমিকা বা আগে জানাশোনা ছিল এমন কেউ না, তিনি তখন সেলিব্রিটি বা এত ফেমাসও কেউ না। তার মানে আদনান রাস্তায় কাউরে দেখলে পরের দিন যে বিয়ে করে ফেলেন, এটাও তো সত্যি বোঝা গেল। আচ্ছা, আর তার জীবন জুড়ে আমি কেন, এর উত্তর হচ্ছে তিনি আমাকে সেভাবে কথা দিয়ে তার জীবের নিজের জীবনে রেখেছেন, আর তিনি নিজের অন্যায় হালকা করতে চান ঢাকতে। আমার ব্যাপারে তার অন্যতম চটকদার অভিযোগ হচ্ছে আমি তাকে তার প্রথম পক্ষের হক আদায় করতে দেইনি। এটা কি অযৌক্তিক নয়? যেখানে তারাই আমাকে নানা প্রতিশ্রুতি দিয়ে জীবনে এনেছে, ওয়াদার উপর ওয়াদা দিয়েছে, আমি তাই ওয়াদার উপর বাস্তব, মানে এখানে অনেক কিছুই চলে আসছে। প্রথম পক্ষ তার জীবনের দায়িত্ব শুধু সওয়াবের মাধ্যম, তার বলা কথা কাজও সে সম্পর্কে, মানে এখন বোঝা যাচ্ছে আর কি বাংলাদেশের হুজুররা এরা আসলে ওয়াজ মাহফিলে যা বলে বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন। এটা আপনি বাংলাদেশের এভারেজ হুজুর যারা আছে দেখেন, আমি আলেমদের নিয়ে কথা বলতে চাই না, তবে আহ আবু ত্বহা আদনান সম্পর্কে বারবার আমি এই অংশটা কেন আনি, আওয়ামী লীগ সরকারের সময় তোহা আদনানরে গুম করা হয়েছে যেই বক্তব্যটা ছিল, আমি নিজে বানাইছি আদনানের পক্ষে ভিডিও বাই তৎকালীন প্রেক্ষাপটে যে আদনানকে কি আসলে গুম করা হয়েছে কিনা। এরপর আমরা টেলিভিশন অনেকগুলো রিপোর্ট দেখছিলাম যেখানে বলা হয়েছিল আদনানের দুই বউ, আমরা যারা ভক্তরা ছিলাম ঝাঁপাই পড়ছিলাম, খুনি হাসিনা তুমি এগুলা বাটপারি করো, আওয়ামী লীগের বিপরীতে ঝাঁপাই পড়ছিলাম, প্রশাসনের বিপরীতে। কিন্তু এখন তো দেখা যাচ্ছে তলে তলে সবই সত্য। ওই যে বাঙালি জাতি অনেক কিছুতে মনে করতো যে শেখ হাসিনা আলেম নিপীড়ন করেন, তো চরিত্র হনন করেন। পরবর্তী দেখা গেল মাওলানা মামুনুল হক বলেন, আবু ত্বহা আদনান বলেন, ওনাদের কেস কিন্তু তার মানে সঠিক, আস্তে ধীরে এটাই প্রকাশিত হচ্ছে। আর আবু ত্বহা আদনানের উপর পাবলিকের কিন্তু একটা ক্রাশ ছিল, এটা সত্যি। ওনার বক্তব্য সুন্দর, কথাবার্তা সুন্দর, বোঝানোর যেই সিস্টেম সুন্দর। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে সারা পৃথিবীকে যিনি শিক্ষা দিবেন, তো ঘরের মধ্যেই তো এখন এই ঝামেলা। দুইটা বউ আছে, এখন আবার আরেকটা বউ, তাও দুইটা রানিং রাইখা, এটা তো আসলে ঝামেলা কোথাও না কোথাও। যাই হোক, ভাবি অনেক কিছু দিচ্ছেন ডকুমেন্টারি আকারে, তবে ওনার ভিডিও ফুটেজ যেটা ফাঁস করছেন আমি এটাতে ওইরকম কিছু বুঝি নাই। আপনারা যারা দেখছেন তারাও কি বুঝছেন জানি না, হয়তো দেখার পরে মন্তব্য করলে বুঝতে পারবেন। তো ভালো থাকুন। আর তোহার প্রতি যেটা বক্তব্য যে আপনি ঘরের বিষয় ফেসবুকে আনছেন, এখন এটা কিন্তু ঝামেলা হয়ে গেছে, এটা আপনি কোথাও না কোথাও সর্ট আউট করা দরকার পারিবারিকভাবে। তবে এই বউরে তালাক দিচ্ছে এটা নিশ্চিত। ভালো থাকুন।
আবু ত্বহা আদনান তার স্ত্রী বারবার ফেসবুক পোস্ট করতেছে যে আবু ত্বহা আদনান খারাপ, আমার হক নষ্ট করেছে, সে আরেকটা বিয়ে করতে চায়, অমুক তমুক নানান কাহিনী। যে মহিলাই পোস্ট করেছে সে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী। যেই পরিবারের মহিলা যত বেশি বুঝে ওই পরিবার তত বেশি নষ্ট হয়। যেই সংসারের নারী তার মধ্যে কোমলতা আছে, সহমর্মিতা আছে, সবর আছে, ধৈর্য আছে, ওই সংসারটা খুব সুন্দরভাবে টিকে যায়। কিন্তু যেই সংসারের নারী বেশি বুঝে, স্বামীরে সারাক্ষণ হাতের মুঠোয় ভরে রাখতে চায়, সারাক্ষণ মানসিক প্রেশার দিয়ে রাখতে চায়, সারাক্ষণ একটার পর একটা চাহিদা দিয়ে তাকে সংকীর্ণ করে রাখতে চায়, ওই পরিবারে আল্লাহর রহমতও থাকে না, ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়। আমাদের মা বোনেরা এটা বোঝে না। দুই চারজন যখন একসাথে গল্প করে তখন গল্প করে, আমি তো আমার স্বামীর সেই টাইটের উপরে রাখি, এক চুল এদিক সেদিক করতে দেই না, আরেকটা বিয়ে করার তো প্রশ্নই আসে না, ওই বেটা আমার জ্বালাই তো কুল পায় না। সে মনে করে যে আমি বিরাট কিছু করে ফেলতেছি। ও ভাই, ও বোন, আপনি যে আপনার স্বামীকে সার্বক্ষণিক দৌড়ের উপরে রাখতেছেন, মানসিক প্রেশারের উপরে রাখতেছেন, একটার পর একটা চাহিদা, আমার এই লাগবে সেই লাগবে, কোটি কোটি টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ফ্ল্যাট লাগবে, এই লাগবে সেই লাগবে, সারা দিন যে আপনি আপনার চাহিদা আর মানসিক প্রেশার দিয়ে তাকে আবদ্ধ করে রাখতে চাচ্ছেন, হয়তো দুনিয়াতে আপনার যন্ত্রণায় আপনার জ্বালায় সে দ্বিতীয় বিয়ে করার সাহস পাবে না, কিন্তু জিনা করার সুযোগ কিন্তু ঠিকই খুঁজবে। কারণ আপনি তাকে মানসিক স্যাটিসফ্যাকশনের জায়গাটা নষ্ট করে ফেলছেন। আপনার সাথে হাসি মুখে একটা কথা সে শেয়ার করতে পারে না। এজন্যই আল্লাহ বললেন, ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা, একের প্রতি অপরের অনুগ্রহ তোমরা ভুলে যেও না। স্বামী স্ত্রীর প্রতি অনুগ্রহশীল হবে, স্ত্রীও স্বামীর প্রতি অনুগ্রহশীল হবে, যে কোনো কাজেই তারা একে অপরের পরিপূরক হবে, প্রতিযোগী না। আমাদের নারীরা মনে করে তারা পুরুষের প্রতিযোগী, আমার জামাই এটা করছে আমারও করা লাগবে, আমার জামাই ওই জায়গায় গেছে আমারও যাওয়া লাগবে, সে প্রতিযোগী সাজতেছে। অথচ ইসলাম বলে তুমি প্রতিযোগী না, তুমি হয়ে যাবা তার পরিপূরক। সৃষ্টির সেরা মানুষ বুদ্ধি, জ্ঞান সব দিক থেকে আমরা কেউ কোনোদিন রাসূলের ধারে কাছেও যেতে পারবো না। এরপরেও রাসূল জাগতিক বিষয়ে সিদ্ধান্ত নিতে সাহাবীদের সাথে পরামর্শ করতেন। তার মানে বোঝা গেল ইসলামে পরামর্শের একটা গুরুত্ব আছে না নাই? আজকে আমরা পরামর্শ ছেড়ে দিয়েছি। আমি সংসারের দায়িত্বশীল, সংসারের টাকা পয়সা আমি দেই, খরচ সব আমি দেই, আমি যা বলবো সেটাই, কোনো পরামর্শ নাই। এমন আছে না নাই? এটা স্বৈরাচারী মনোভাব না, এটা ঠিক না ভাই। আপনি আপনার স্ত্রী থেকেও পরামর্শ নিতে পারেন। আপনি বলবেন যে হুজুর স্ত্রী আর কি বুঝে, বেডি মানুষ, মহিলা মানুষ, বেডি মানুষ বাদ দেন, কি বুঝে? আসলেও হয়তোবা আপনার মতো শক্তি, সামর্থ্য, বুদ্ধি আল্লাহ তাকে দেয় নাই, তবে তার বুদ্ধি আবার আরেক জায়গায়, সেই বুদ্ধি আবার আল্লাহ আপনাকেও দেয় নাই। কিন্তু আপনি যদি সাংসারিক জীবনে কোনো দিনই আপনার স্ত্রী থেকে একটা ছোট্ট পরামর্শ না নেন, তাহলে স্ত্রী মনে করবে এই সংসারে আমি একটা বান্দি কাজের মহিলা ছাড়া আর কিছু না, আমার কোনো দাম নাই। কিন্তু আপনি পরামর্শ নেবেন, যাচ্ছে দেখো বাজার রোডে একটা দোকান খালি হচ্ছে, ভাবতেছি দোকানটা নিবো নাকি, ব্যবসা বাণিজ্য করবো নাকি, এদিকে ওই পাশে তো একটা দোকান আছে রাজ্জাক প্লাজায়, কি করি এখানে বলো তো? আপনি আগেই নিশ্চিত করে ফেলছেন দোকান তো এটা আমি নিবই। এখন আপনার স্ত্রী যদি বলে হ্যাঁ নিতে পারো ভালো, তাহলে তো মতের সাথে মিললো, সমস্যা নাই। আর যদি না বলে, বেডি মানুষ, সেখানেও আপনি তাকে একটা বুঝ দিয়ে আপনার সিদ্ধান্ত যেটা এটাই তো আপনি বাস্তবায়ন করবেন। কিন্তু দিন শেষে এই যে আপনি তাকে একটু পরামর্শ চাইলেন, পরামর্শ বাস্তবায়ন করবেন কি করবেন না এটা পরের বিষয়, কিন্তু পরামর্শ চাওয়া মাত্রই এই মহিলা মনে মনে ভাববে I am also something in this family, এই পরিবারে আমিও কিছু একটা, যেহেতু আমারে অন্তত মতামত তো নেই। পরিবারের বড় সন্তানদের সাথে পরামর্শ করবেন, স্ত্রীর সাথে পরামর্শ করবেন। আহ, আমাদের পরিবারগুলো এখন নষ্ট হয়ে যাওয়ার পথে, আমাদের পরিবারগুলো ধ্বংসের পথে। যেই পরিবারের মহিলা যত বেশি বুঝে ওই পরিবার তত বেশি নষ্ট হয়। কথা কি ঠিক না ঠিক? যত বেশি বুঝে, যত চালাক, স্বামীকে যত বেশি কন্ট্রোল করতে চায়, যত বেশি আবদ্ধ রাখতে চায়, মুঠোর মধ্যে ভরে রাখতে চায়, ওই সংসার তত বেশি নষ্ট হয়ে যায়। ঠিক কি না? আমাদের মা বোনেরা এটা বোঝে না। দুই চারজন যখন একসাথে গল্প করে তখন গল্প করে, আমি তো আমার স্বামীর সেই টাইটের উপরে রাখি, এক চুল এদিক সেদিক করতে দেই না, আরেকটা বিয়ে করার তো প্রশ্নই আসে না, ওই বেটা আমার জ্বালাই তো কুল পায় না। সে মনে করে যে আমি বিরাট কিছু করে ফেলতেছি। ও ভাই, ও বোন, আপনি যে আপনার স্বামীকে সার্বক্ষণিক দড়ির উপরে রাখতেছেন, মানসিক প্রেশারের উপরে রাখতেছেন, একটার পর একটা চাহিদা, আমার এই লাগবে সেই লাগবে, কোটি কোটি টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ফ্ল্যাট লাগবে, এই লাগবে সেই লাগবে, সারাদিন যে আপনি আপনার চাহিদা আর মানসিক প্রেশার দিয়ে তাকে আবদ্ধ করে রাখতে চাচ্ছেন, হয়তো দুনিয়াতে আপনার যন্ত্রণায় আপনার জ্বালায় সে দ্বিতীয় বিয়ে করার সাহস পাবে না, কিন্তু জিনা করার সুযোগ কিন্তু ঠিকই খুঁজবে।
কারণ আপনি তাকে মানসিক স্যাটিসফ্যাকশনের জায়গাটা নষ্ট করে ফেলছেন। আপনার সাথে হাসি মুখে একটা কথা সে শেয়ার করতে পারে না, স্বামীকে খুব বেশি টাইট দেয়, এটা ঠিক না। এই যে আমাদের এক ভাই, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আবু ত্বহা আদনান, তার স্ত্রী বারবার ফেসবুক পোস্ট করতেছে যে আবু ত্বহা আদনান খারাপ, আমার হক নষ্ট করেছে, সে আরেকটা বিয়ে করতে চায়, অমুক তমুক নানান কাহিনী। যে মহিলাই পোস্ট করেছে সে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী। সে বলতেছে যে আবু ত্বহা আদনান এখন তৃতীয় স্ত্রী গ্রহণ করতে যাচ্ছে, সে খারাপ, তার চরিত্র ভালো না, এই ভালো না, সেই ভালো না, সব ভালো, শুধু আরেকটা বিয়ের প্রসঙ্গ আসলে চরিত্র খারাপ হয়ে গেছে। এভাবে আপনি দেখবেন যে সংসারের নারী, তার মধ্যে কোমলতা আছে, সহমর্মিতা আছে, সবর আছে, ধৈর্য আছে, ওই সংসারটা খুব সুন্দরভাবে টিকে যায়। কিন্তু যেই সংসারের নারী বেশি বুঝে, স্বামীরে সারাক্ষণ হাতের মুঠোয় ভরে রাখতে চায়, সারাক্ষণ মানসিক প্রেশার দিয়ে রাখতে চায়, সারাক্ষণ একটার পর একটা চাহিদা দিয়ে তাকে সংকীর্ণ করে রাখতে চায়, ওই পরিবারে আল্লাহর রহমতও থাকে না, ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়। এটা আমাদের বোনেরা বোঝে না। স্বামীর যদি প্রয়োজন হয়, সে যদি একাধিক স্ত্রী গ্রহণ করতে চায়, ইসলাম যেহেতু জায়েজ রেখেছে, আপনি সুযোগ দিতে পারেন, কারণ আপনিও তো তার দ্বিতীয় স্ত্রী। কিন্তু না, নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় নাই। এজন্যই আল্লাহ বললেন, ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা, একের প্রতি অপরের অনুগ্রহ তোমরা ভুলে যেও না। স্বামী স্ত্রীর প্রতি অনুগ্রহশীল হবে, স্ত্রী ও স্বামীর প্রতি অনুগ্রহশীল হবে, যে কোনো কাজেই তারা একে অপরের পরিপূরক হবে, প্রতিযোগী না। আমাদের নারীরা মনে করে তারা পুরুষের প্রতিযোগী, আমার জামাই এটা করছে আমারও করা লাগবে, আমার জামাই ওই জায়গায় গেছে আমারও যাওয়া লাগবে, সে প্রতিযোগী সাজতেছে। অথচ ইসলাম বলে তুমি প্রতিযোগী না, তুমি হয়ে যাবা তার পরিপূরক।
কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে, আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে। ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না, ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে। আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই, হে পুরুষেরা, আমি নিজেও তো পুরুষ, আপনারাও পুরুষ। আমার কথা হচ্ছে, নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়? আমার কথা, পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন? রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলে ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা পুরুষ জাতি বড় বেঈমান, আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয়। যুবক ভাইরা আমার, আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না। অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই। আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন বুঝবেন ঠেলা কাকে বলে, জ্বালা কাকে বলে। এজন্য আমি বলি, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না। দুই নাম্বার আরেকটা কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য। আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন, কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি। আমি আসিফ হুজুর যুবকদেরকে নিয়েও বলি, মা বোনদেরকে নিয়েও বলি। প্রিয় বোন, যখন আপনি নিয়াত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে, আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন। আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ, আমরা সব সহ্য করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে, আমাকে কেউ কলঙ্কিত করবে, তার সঙ্গে আমি আজীবন সংসার করব, এটা কষ্টের কালও সম্ভব হতে পারে না। আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য, এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে, বাট চাঁপাইয়ের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি। মাথায় রাখবেন, ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয়। আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আপনি আমারে ছাড়বেন, I don't care. আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না, এবং আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তিন নাম্বার কথা বলে আমি আমার ভূমিকার কথা ইতি টানতে চাই, কারণ আমাকে কোরআন থেকে তাফসীর পেশ করতে হবে। I don't have enough time, আমার কাছে খুব লম্বা চড়া সময় নেই। মুরব্বীদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বোঝে। আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য, টিকটকার হওয়ার জন্য।
কোনোভাবেই থামছে না আবু ত্বহা আদনান ও তার স্ত্রীকে নিয়ে বিতর্ক। সর্বশেষ আবু ত্বহা আদনান নিজের ফেসবুক পোস্টে আল্লাহ তাআলার কসম করে সকল অভিযোগ অস্বীকার করেছেন। বিপরীতে তার স্ত্রী সরাসরি তার একটি সিসিটিভি ফুটেজ ফাঁস করে দিয়েছেন। সেই ফুটেজে কি কি আছে বিস্তারিত থাকছে ভিডিওতে। আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান এর ব্যক্তিগত জীবন নিয়ে ফের প্রকাশ্যে মুখ খুলেছেন তার স্ত্রী সাবিকুন নাহার সারা। স্বামীর বিরুদ্ধে পরকীয়া এবং তার প্রতিষ্ঠানে নারীদের সঙ্গে অবাধ মেলামেশার অভিযোগ এনে এগারো অক্টোবর সকালে সারা সামাজিক মাধ্যম ফেসবুকে একটি বিস্ফোরক পোস্ট দেন। স্ত্রী সাবিকুন নাহারের একের পর এক পরকীয়ার অভিযোগের পর এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। এর আগে গত দুই অক্টোবর রাতে একই ধরনের পোস্ট দিয়েছিলেন সারা, যা নিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছিল।
তখন আবু ত্বহা আদনান তার মোবাইল ফোন হারানোর কথা বলে অভিযোগ অস্বীকার করলে সারা সেই পোস্টটি সরিয়ে নেন এবং ক্ষমাও চেয়েছিলেন। এরপরপরই ত্বহা আদনান একটি দীর্ঘ ফেসবুক পোস্টে লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতো হতে তবুও আমি তোমাকে ক্ষমা করতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্যই ভালোবাসি। এরপর একসময় তাদের দাম্পত্য সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠেছে বলে মনে হলেও এগারো সেপ্টেম্বর ফের নতুন করে একই অভিযোগ আনেন সাবিকুন নাহার। ওই পোস্টে তিনি লেখেন, তোহা এখনও ওই বিমানবালার সঙ্গে সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। মন্তব্যে তিনি আরও জানান, আমি কোনো মিথ্যা বলিনি, আগেও নিজের সম্মান বিসর্জন দিয়েছিলাম তোহার সংশোধনের আশায়, কিন্তু ভক্তরা তাকে পরিশুদ্ধ প্রমাণ করতে গিয়ে আমাকে অপমানিত করছে। স্ত্রীর পুনরায় অভিযোগের দুই দিন পর তেরো অক্টোবর ত্বহা আদনান নিজের ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে লিখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদানই সম্ভবত আমার প্রাপ্য ছিল, আমি পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহর কসম আর না। তিনি আরও বলেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মোহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, আমি কোনো পরনারীর সঙ্গে হারাম সম্পর্কে জড়িত নই। তবে এরপরও চুপসে যায়নি সাবিকুন নাহার। তোহার এই পোস্টের পর আরও একটি লম্বা পোস্ট করেছে তার স্ত্রী। সেখানে তিনি তোহার ক্লাসের কিছু ভিডিও যুক্ত করেছেন। সে ভিডিওতে তিনি মুখখোলা এক নারীর ছবি দেখিয়ে তাকে তোহা হুজুরের প্রেমিকা বলে মন্তব্য করেছেন। নিজের পোস্টের কমেন্টে সেই নারীর ছবি যুক্ত করে সাবিকুন নাহার লিখেন, পিছনের সারিতে রঙিন বোরকায় তার এয়ার হোস্টেস বান্ধবী, নিয়মিত দেখা করেন, ফোনে চ্যাটিং তো আছেই, আমার সাথেই তার নিজ স্বীকারোক্তি, অতপর স্টুডেন্ট সেজে আসা, রাত এগারোটা অবধি অফিস রুমে দুজন একা থাকা, এগুলো শরীয়তের শর্ত। তাছাড়া ক্লাসে বিএফ এর সামনে মুখ করে হাসি মুখে বসে থাকা, আর প্রমাণ চেয়েন না, তাকে শুধু এটা কসম করতে বলুন যে এটা তার বান্ধবী না, কে জানে হয়তো তাও তিনি করতে পারেন। তার মানে তিনি আবু ত্বহার নানান কসমকে মোটেও ভালোভাবে নিচ্ছেন না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা, তিনি ফেসবুকে এই ভিডিও প্রকাশ করে তিনি পোস্ট করেছে যে আল্লাহি বলে কসম করে যা মিন করা হচ্ছে, আমিও তো তার অভিযোগ করিনি। জিনার কত ধাপ তিনি কি জানেন না? আর ভিডিওতে একটা সামান্য নমুনা দেখুন তার আল্লাহির কত দাম। তিনি বলেছিলেন মিক্সিংয়ের কোনো অভিযোগ সত্যতা দিতে পারবে না, কিন্তু এই ভিডিওই সেটা প্রমাণ করে। নারী পুরুষ মিক্সিংয়ে ক্লাস চলে তার প্রতিষ্ঠানে। ধর্মীয় শিক্ষার আড়ালে, ক্লাসের আড়ালে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত আবু ত্বহা আদনান, তার স্ত্রীর দাবি। তিনি বলেন যে আমি জানি বিষয়গুলো আপনারা জানতেন না, স্বাভাবিক আপনাদের জায়গায় হলে আমার অবস্থানও এটাই থাকতো, তবে পরিস্থিতির দাবি সাপেক্ষে যাদের জানার আগ্রহ তারা আমার এই পোস্টটি পড়বেন। রব্বুল ইজ্জাতের কসম একটা শব্দ মিথ্যা না, বরং আরও অনেক বিষয় আছে যা সামনে আনিনি। আদনান সাহেবের সাথে আমার বিয়ে পরকীয়া করে হয়নি, তার প্রথম পক্ষ নিজেই অনুরোধ করে বিয়ে করিয়েছেন। আমার সাথে কাজী সাহেবের সাথে সরাসরি সে কথা বলেছেন। মিরপুর দশে বিয়ে হয়, এ ব্যাপারে ওখানের কাজী সাহেব নিজেই সব কিছুর প্রমাণ। আদনান সাহেব আমাকে দেখেছেন, আমার মায়ের সাথে কথা বলেছেন। পরের দিন কাজী অফিসে আমার পরিবারের উপস্থিতিতে আমার বিয়ে হয়েছে। বিয়ের পর তিনি প্রোগ্রামে চলে গিয়েছেন, আমি মাদ্রাসায় চলে এসেছি। আমি তার পুরনো প্রেমিক বা আগে জানাশোনা ছিল এমন কেউ না, তিনি তখন সেলিব্রিটি বা এত ফেমাস কেউ না। আর তার জীবন জুড়ে শুধু আমিই কেন? এর উত্তর হচ্ছে তিনি আমাকে সেভাবে কথা দিয়েই তার জীবনে রেখেছেন। নিজ লিপসার অন্যায় হালকা করতে ঢাকতে আমার ব্যাপারে তার অন্যতম চটকদার অভিযোগ হচ্ছে আমি তাকে প্রথম পক্ষের হক আদায় করতে দেইনি। এটা কি অযৌক্তিক নয়, যেখানে তারাই আমাকে নানা প্রতিশ্রুতি দিয়ে জীবনে এনেছে, ওয়াদার উপর ওয়াদা দিয়েছে, আমি তারই ওয়াদার বাস্তবায়নের উপর প্রশ্ন উঠালে আমাকে অপরাধী বানিয়ে ফেলা হচ্ছে। প্রথম পক্ষ তার জীবনের দায়িত্ব শুধু সোয়াবের মাধ্যম, তার কথা বলা কাজও সে সম্পর্কে এমনই ছিল। যদিও এখন চিত্র উল্টে যাওয়া অস্বাভাবিক নয়, বরং প্রথম পক্ষ তার জীবনে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ড। এ বিষয়গুলোর অনেক বিস্তৃত ব্যাখ্যা, তার প্রতিশ্রুতি, আলোচনার প্রমাণ সব আছে, প্রয়োজনে সামনে আনা হবে অনেক কিছু। এমনই হুমকি দেয় আর সাবিকুন নাহার সারা আবু ত্বহা আদনানকে। তিনি বলে আরও অনেক কিছু আছে যা একে একে সামনে নিয়ে আসব। তিনি বলেন, আমার বর্তমান লেখা এই টপিকে নয়। এবার আসি আসল প্রসঙ্গে। ভক্তগণ যে আমাকে অপরাধী সাব্যস্ত করতে আমার অতীত জীবন ছেড়ে আসা ভুল, অন্যায়, কলঙ্ক যাই বলি না কেন সামনে এনে একজন বর্তমান অপরাধীকে নিষ্কলুষ বানাচ্ছে, এটা কি আহকামুল হাকিমের কাঠগড়ায় আদৌ মার্জনীয়? আপনারা তো আমার অতীতের অপবিত্রতা দ্বারা তার বর্তমান অপবিত্রতা ঢাকতে চাচ্ছেন মাত্র। তবে সত্যর প্রভাব তো দুর্দমনীয়, উপরে যাই বলা হোক না কেন। বক্তারা বলছেন তিন থেকে চারটা আরও বিয়ে করবে, সমস্যা কোথায়? আপনাদের কাছে আমার প্রশ্ন, কত মেয়ের সাথে তিনি কথা বলবেন, পিক নিবে, একান্তে বসবে, প্রতিষ্ঠানে নিয়োগের নামে ইন্টারভিউ নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, কত মেয়ের সাথে আর কত বছর এগুলা করবে?
অতঃপর সুলাসা রুবায়ার দাবি থেকে এ অভিযোগ, অনুভূতির আদান প্রদান হালাল থেকে হারাম হবে। কত বছর কত মেয়ের সাথে সময় কাটানোর পর দুই বছর আগে রংপুরের এক মেয়ের সাথে অনেকদিন হোয়াটসঅ্যাপ কানেক্টে থেকে আমার বেবির দেখাশোনার নাম করে মেয়ের সাথে ফোনে কথা বলা, পিক নেওয়া, অতঃপর আমাকে প্রেশার দেওয়া এবং মেয়েকে আসার সময় বাসায় নিয়ে আসবে সে তার সাথে, এ সমস্ত কথা বলে ফাঁক ফুকরে পরকীয়ায় লিপ্ত হবে, এগুলো তো আমি মেনে নেব না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আপনারা জানাবেন আবু ত্বহা আদনানের দাম্পত্য জীবনের কোলাহল নিয়ে আপনারা কি মনে করছেন। আমি মনে করি তাদের ব্যক্তিগত পারিবারিক জীবন নিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা যেন না করে, এটাই উত্তম উপায় হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা না করা, পারিবারিকভাবে বা নিজস্ব পরিবারের লোকজন রেখে, ময় মুরব্বী রেখে এটা সমাধান করাই উচিত হবে বলে মনে করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।